কিতা খবর? নিশ্চয়ই ভালো আছেন আপনারা। আপনারা সবাই শুভেচ্ছা জানাই শুরু করলাম আজকের অনুষ্ঠান। জি হয়, চ্যানেল কৃষি কথা নতুন অনুষ্ঠান লইয়া আজকে আমরা আইছি হবিগঞ্জ। হবিগঞ্জ আমরা যেই গ্রামটা আইছি, ঠিক হবিগঞ্জ মিরপুর যে বাজার, এই বাজারের ঠিক পশ্চিমে এই গ্রামটার অবস্থান। অত্যন্ত মানে সুন্দর একটা গ্রাম। চারিদিকে সবজি সবজি সবজি, মানে ডাইনে বাউয়ে সামনে পিছনে সব দিকে সবজি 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 আর সবজি। এত সবজি এই এলাকাতে উৎপাদন হয়। বিশেষ করে বর্ষার পরেই, শীত শুরু হওয়ার আগেই, বর্ষার পর থেকে তারা সবজি শুরু করেন। একবারে এই মনে করেন লাইট আমরা ইয়া পাইছি না, লাই তারা আগেই তুললেছে, লাই বেশি দিন তাহলে ফুকে ধরে যায়। এছাড়া এমন কোনো সবজি নাই। আমার পিছে দেখা রাঙ্গা বাখর আছে, কাঁচামরিচ আছে, ইনো ধনিয়া পাতা আছে, শুকাই আছে, টমেটো আছে, বেগুন আছে, ফুলকপি আছে, বাঁধাকপি আছে, উড়ি আছে। আমি আসলে হয়ে শেষ করতাম পারতাম না। আমার চৌকে যদ্দূর যায়, ওই মিষ্টিলাও আছে, মিষ্টিলাও আছে, বাংলালাও আছে, না আর এর বেশি আমার চৌকে যায় না। আমার মোটামুটি চৌকে খুব একটা বেশি দেখি না, ও যতক্ষণ পর্যন্ত দেখি ততক্ষণ পর্যন্ত কইলাম। আসলে ইনো এই কৃষিক্ষেত্রে আমরা সিলেটের যে একটা নীরব বিপ্লব ঘটে, আমরা কিন্তু এখন বার থাকি শুধু আলু ছাড়া আর কোনো সবজি আনি না। আমরা কিন্তু সমস্ত সবজি আমরা স্থানীয়ভাবে উৎপাদিত হয়। আর হবিগঞ্জের মানুষ কিন্তু অনেক হাক থাকি এই ব্যাপারে নীরব একটা বিপ্লব ঘটে গেছেন। আরও সবচেয়ে সুন্দর যে জিনিসটা এখন ভাল লাগে যে এখন প্রচুর খুব বেশি শিক্ষিত, উচ্চশিক্ষিত ছেলেমেয়েরা উদ্যোক্তা হইয়া এই কৃষির মাঝে আইছেন। তারা বাপদাদার আদি পেশা কৃষি, এবং এই কৃষির লগে নতুন আধুনিক যন্ত্রপাতি এবং বৈজ্ঞানিক পদ্ধতিতে চাষাবাদ হওয়ার কারণে ওখানে আসলে খুব অল্প জায়গার মাঝে প্রচুর সবজি উৎপাদন হয়। কিন্তু কৃষির আখড়াইয়া ধরছেন যে হ্যাঁ, এটা আমার বাপদাদার পেশা, আমার আদি পেশা, আমরা এই পেশাতে সবাই আছি, আমরা কৃষক। শুধু যদি মধ্যস্বত্বভোগী যে না থাকতো তাহলে বিশ্বাস করুন এই প্রত্যেক কৃষক একজন প্রতি বছর লক্ষ লক্ষ টাকার সবজি বিক্রি করতে পারলো না এবং তারা আয় হইল না। ওখন যেটা হয়েছে ফেটে পাতে চলি তারা, কিন্তু যদি মধ্যস্বত্বভোগী না থাকতো, বারবার এই কথাটা করার কারণ হচ্ছে যে তারা পাইকারি বেচুন বাখর পাতা মনে করেন যে 1.25 কেজি, প্রায় 1.25 কেজির মতো 20 টাকা, অথচ আমরা খাইরাম 50 টাকা 60 টাকা করে কেজি। তার মানে মাঝখানে কত টাকা খরচ হয়েছে হিসাব করে তখন 1 কেজি বাখর পাতা এখান থেকে মলেজার নিতে খুব বেশি হলে 2 থেকে 3 টাকা খরচ হয়, বাকি মধ্যস্বত্বভোগী শেষ করিয়া আমরা পকেট থেকে পয়সাটা যায়। এই অবস্থা হচ্ছে কৃষির। তো চলুন কথা না বাড়াইয়া অনুষ্ঠান যারা আমরা দেখা শুরু করছেন, অনুষ্ঠান শেষ পর্যন্ত আমরা লগে থাকুন যেন। আর চ্যানেল কৃষি কথা অনুষ্ঠানটা কী লেখান লাগে আপনার কাছে, আপনার এলাকার যদি এলাকান সবজি হয় কিবারে বা কোন এলাকাত গেলে, কোন ইউনিয়নে গেলে, কোন গ্রামে গেলে, কোন ওয়ার্ডও গেলে আমরা ঠিকানা দিন যেন, মেইল করুন যেন, তা আমরা অবশ্যই আপনার এলাকার যাইমু। অনুষ্ঠান শেষ না হওয়া পর্যন্ত আমরা লগে থাকুন যেন। আর দেখি আমরা এই আজকের পর্বত আপনারা কিতা কিতা দেখাই, আইন আমার লগে।
আসলে আজকে আমরা চ্যানেল কৃষি কথা লইয়া আইছি এমন একটা জায়গার মাঝে এবং এমন একজন মানুষের কাছে আইছি যেই মানুষটার কথা শুনিয়া দুঃখে খলজা ফাটি যায়। মানে খুব সাধারণ আমি আইয়া পাইছি, আমি তো মনে করছি যে আমার লাহান তাই মনে হয় একবারে একবারে ফুরা কৃষক আর কি। হ্যাঁ, ফুরা কৃষক, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। এবং যে খামটা তাইন করেন অবশ্যই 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 মনোযোগ দিয়ে করেন। আর তার দুঃখর কথা শুনলে কলজা ফাটি যায়, ও কারণে কইলাম যে শুধু প্রতিহিংসা, রাজনৈতিক প্রতিহিংসার কারণে আমরা দেশটাকে মানে প্রতি বছর বিশেষ প্রশাসন হইন, বিশেষ ক্যাডার হইন, ব্যাংকর হইন, যে কোনো সেক্টরে হইন, সরকারি চাকরির ক্ষেত্রে কিছু মানুষ যে জড়িয়ে যান তার উৎকৃষ্ট উদাহরণ হচ্ছেন আমার এই ভাই। আমরা এই কাহিনীটা এই চাষবাসের মাঝখানও শুনবো তার মুখ থেকে। এটা কিতা খাটে আপনার?
এটা হচ্ছে আপনার পালং শাক, টক পালং।
আচ্ছা, টক ফালং যেটা আমরা সিলেটি ভাষা যেটা আমরা শুকাই হই, আবার অনেক সময় ফালং শাকরে কিন্তু ফালং শাক যেটা ফাতা জিলা খান, ফালং শাকের ফাতাটা এর চেয়ে একটু বড় হয়। তো ফালং শাক আর শুকাই ফাতা এক লাখান হয়। এটা কিতা হিসাব বেচুন?
এগুলো হচ্ছে আপনার প্রথম অবস্থায় আপনার ওই যে কেজিতে বিক্রি করছি প্রথম অবস্থায়। তো কেজি ছিল আপনার 70 টাকা, 80 টাকা, 100 টাকাও প্রথম অবস্থায়।
এটা তো আরো 2 মাস 2.5 মাস আগের ঘটনা।
এখন জি জি, এখন হচ্ছে আপনার ওই যে আটি 8 টাকা, 10 টাকা এরকম বিক্রি করা হয় এখন তো।
আপনারা তো পাইকারি বেচেন।
জি জি, পাইকারি।
আচ্ছা, ইনো দেখলাম প্রচুর বাখর পাতা তারা খাটিয়া ফালাই তো রাখছে। আমরা ওখানেও আমরা যেহেতু বেজ স্টেশন মৌলভীবাজার, আমরা মৌলভীবাজার থেকে কিনি বা অন্যান্য জায়গা থেকে কিনি, তারপরেও কিন্তু 60 টাকা বা 50 টাকার নিচে নাই কেজি। আর আপনারা ইনো ফালাই দিছেন, ঘটনা কিতা?
এখন হচ্ছে এটা আমরা গ্রামের ভাষায় বলে তো খাসামাল, খাসামালের বাজার হচ্ছে আপনার আপ ডাউন হয়, বাড়ে এবং কমে। তো বর্তমানে পর্যাপ্ত পরিমাণ ধনিয়া পাতা, হ্যাঁ বাখর পাতা, পর্যাপ্ত পরিমাণ বাখর পাতা থাকায় প্রচুর বাখর পাতা এলাকার মধ্যে। আর বিশেষ করে বৃষ্টি বাদলে তো আর নষ্ট করছে না, এই কারণে ওই মালের আমদানি খুব বেশি, উৎপাদনটা খুব বেশি, এই জন্যই একটু সস্তা আর কি। সস্তা বলতে খুবই সস্তা এখন।
মানে এমন সস্তা হয়েছে যে ইগুন কেজি 2 টাকাও হয় আইয়া নিতেও চায় না, বলে নিয়ে আমার বিছাখান খালি করে এটাও নিতে চায় না। ওখন এই অবস্থা হচ্ছে বাখর পাতার। আচ্ছা, আলু কেমন হয়েছে?
আলু বেশি একটা ভালো হয় নাই, ওই যে বৃষ্টির কারণে আলুগুলাতে ওই যে বাও আইছে।
মানে হঠাৎ হঠাৎ বৃষ্টির কারণে
হ্যাঁ হ্যাঁ, হঠাৎ বৃষ্টির কারণে বাও আইছে। বাওয়ার কারণে আপনার ওই যে আলুগুলা অধিকাংশ আলু নষ্ট হয়ে গেছে। আর আলুগুলা মোটা মোটা হয় না, এর আগেই না ফুষ্ট হয়েছে না, এর আগেই গাছ মরে গেছে।
মানে পুষ্ট হয়েছে না, মরে গেছে। আচ্ছা, আলুর ব্যাপারটা কিন্তু মানে একটা কথা কইয়া রাখি যে আগামীতে আমরা কিন্তু মনে হয় না আগামীতে আরো 1-1.5 মাস পরে মনে হয় আলু এবার 50 টাকা নিছিলাম তো নাই,
মেবি এরকমটাই হইতে পারে, কারণ আলুর ফলন তেমন বাম্পার হয় নাই।
আরো উপরে হইছে না,
আলুর ফলন আমাদের এলাকার দিকে তাকাইলে তো আলু হয়ই নাই।
নাই।
আমার প্রায় 22% জায়গার মধ্যে আলু মনে হয় আপনার 5 মণ হইতো না।
আপনি চিন্তা করতেছেন 22% জায়গার মাঝে 5 মন যিনি মোটামুটি 20-22 মন হওয়ার কথা,
20-22 মানে উপরে হওয়ার কথা।
আর উপরের কথা ইনো 5 মন হয়েছে না, তার মানে হচ্ছে আলুর অভাব দেখা দেব। আচ্ছা, এই আমরা শুকাই দেখলাম আপনার লাই আর কিতা করছেন, মানে আলু দেখলাম আর কিতা করছেন।
আলু আছে আপনার, কাঁচামরিচ আছে, টক পাতা আছে, মিষ্টি পালং আছে। ওই যে একটা আছে মিষ্টি পালং শাক, মূলত এটা মিষ্টি না, এটা ডাকায় কেমন মিষ্টি পালং। এরপর আপনার সিম আছে, তারপর হচ্ছে আপনার ওই যে কি এটা বলে ওই যে খুবই।
ওখন আমরা তার বিশ্বাস চাষ সম্বন্ধে জানলাম, মোটামুটি চাষবাসের উপর জীবিকা নির্বাহ করেন। চ্যানেল কৃষি কথা লইয়া আমরা আইছি হবিগঞ্জ, আপনারা জানুন। ওখন আমি যে বিষয়টা বাইর লগে শেয়ার করতাম সারাম, বাইর কিন্তু আমরা পরিচয় টরিচয়ের কিচ্ছু লইছি না, আমরা বাইর পরিচয় লইমু। এবং এই যে বিশেষ অকৃতকার্য হইলা বা এটা লইয়া যে তার দুঃখ, এটা সামান্য একটু আপনার লগে শেয়ার করবো, বেশি কিছু না।
কবি নজরুল ইসলাম বলেছিলেন, সাধুর নগরে বেশ্যা মরেছে পাপের হয়েছে শেষ, বেশ্যার দাফন হবে না এদেশে, এটাই সাধুর দেশ। সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা সবাই সাধু, তবে সাধুর নগরে যখন বেশ্যা মরে সব সাধুরাই তারে বেশ্যা ডাকে, তবে বেশ্যা তারে খেয়ে বানাইলো এটা কিন্তু মানুষ কি করে না, তুকায় না। যাই হোক, তো আমার মনের দুঃখটা এটা আসলে এই মুহূর্তে বলি না, কারণ মানুষের কাছে বই লাভ নাই। আল্লাহ কুল্লি শাইন খাদির, আল্লাহ ফলমাইটি, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ বিগ জাস্টেট। যত নবী ছিলেন মেষের রাখাল, তারাও ধরিলেন হাল, তারাই আনিলেন অমর বাণী যা আছে রবি চিরকাল। কৃষক লাইফটা আপনি দেখেন, কোনো নবীগণের জীবনে কি নাই, চাকরি নাই।
সবাই কাজ করছেন, ব্যবসা করছেন। এবং আমার সবচেয়ে একটা বিষয় কালকে আমি দেখলাম, আল্লাহ তালায় প্রত্যেক নবীগণের আতানি ওই কি কি করছেন, ছাগল চড়াইছেন। ছাগল চড়ানির কারণটা হচ্ছে মূল আমার জ্ঞান আমি বাইর করলাম এটাই যে আল্লাহ তালায় ধৈর্যের পরীক্ষা করছেন, প্রত্যেক নবীগণেরই ধৈর্যের পরীক্ষা করছেন। কাজেই আমি আলহামদুলিল্লাহ আমার জায়গাতে আমি সুখী। আর আমার
আমি তার লগে একটা কথা যোগ করতাম চাই, আপনারা ছাগল মহিষ বেড়া যেটাই হই না কেন, যে কোনো জিনিস ফাল বান্ধিয়া থাকে, ফাল কিন্তু একলগে থাকে না, মানে ছিটতেই যায়। তখন ইতারে যে একখান করা, এই যে মানুষের নেতৃত্বটা উপাদান, যে সব মানুষকে একত্রিত করা, এই মেষ ফাল বা মহিষের ফাল বা যে কোনো ফালটাই যাতে ছিতরি না যায়, একখানও থাকে, এই যে ইউনিটি তৈরি করা, এটা কিন্তু একটা শিক্ষা।
অবশ্যই এটা শিক্ষা, এটা অবশ্যই শিক্ষা। আর বিশেষত হচ্ছে যে ছাগল পালাটা খুবই কষ্ট, এজন্য প্রত্যেক নবীগণই মেয়ে চড়াইছেন বা ছাগল পালছেন, এটা আল্লাহ তাআলা ধৈর্যের পরীক্ষা নিছেন এবং সবাই কামিয়াবি। তো আমি আমার জায়গা থেকে আলহামদুলিল্লাহ বা ভালোই আছি, যা করে আল্লাহ। মিনিজ মর্টাল মানুষ মরণশীল, মনে করেন কোনো রকম যে ইমান আমল লইয়া মইরা গেলেই হয় আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। চলেন তার লগে আরো কিছু বিশ্বাস দেখি। কবি খেত আছে আপনার?
আছে,
কিটা কবি করছেন? ফুলকপি, বাঁধাকপি?
ফুলকপিও আছে, বাঁধাকপিও আছে, বেগুনও আছে।
চলুন আমরা আর কথা করাম না, বাইর বাগানটা দেখি এবং বাইর লগে তোরা সুখ দুঃখর আলাপ করি। এটা ব্যক্তিগত আলাপ, এটা আপনারা না শুনলেও চলবো। কিছু কিছু আলাপ আছে যেটা আসলে সবাই সামনে করা যায় না, এটা নীরবে নিবৃতে একান্তে বইয়া খোয়া লাগে। আইন চ্যানেল কৃষি কথা লইয়া আমরা হবিগঞ্জ আইছি বাইর বাড়িত। ভাই ইনো যে কবি ক্ষেত, মানে মোটামুটি একটা শাড়ির মাঝে কতটা হইব কবি আছে?
25টা।
25টা। তে দুই শাড়ি আছে মানে 50টা।
জি
50টা যদি হয় 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, 15 আছে, মানে 500 550-র মতো আছে।
না, যে বেশি আছে, আপ ডাউন আছে, 25টা আছে, হ্যাঁ 30টাও আছে।
আপ ডাউন আছে। আচ্ছা যাই, মোটামুটি মনে করেন যে 600 কপি আছে। যদি 30 টাকা করে পিস হয় তাহলে 6 30-এ কত?
30 টাকা করে পিস হইলে মনে করেন এরকম।
প্রায় 18,000 টাকা আইয়।
হ্যাঁ
18-20 হাজার টাকার কবি আপনি দেখরানি ছোট্ট একটা জায়গার মাঝে। আসলে যারা চাষ করে, আর যেহেতু ওখন কিন্তু আগর দিন নাই যে আমি আলু চা আইয়া বই গেলাম চাষ করে এলাম, এটা নাই। এক সময় আছিল। ওখন কিন্তু বাইল্লাখান যারা উদ্যোক্তা আছেন, প্রত্যেকটা উদ্যোক্তা কিন্তু এখন গ্রামের মাঝে শিক্ষিত মানুষ, সেও কিন্তু আর একবারে আমার লাহান বখলম নাই। আপনারা বিশ্বাস করেন, এখন বখলম কোনো মানুষ মানে কৃষিক্ষেত্রে পাইতা নাই, দূর দূরান্ত পাইবা, কিছু মানুষ পাইবা, কিন্তু উদ্যোক্তা যারা আছেন, যারা এখন ইনভেস্ট করা, এরা সবাই কিন্তু শিক্ষিত, জানিয়া শুনিয়া বুঝিয়া এই যে একটা এক একটা থেকে এক একটা দূরত্ব কতখান, কোন সময় লাগাইলে কি হইব না হইব, এটা কিন্তু তারা একটা কি জানেন। মোটামুটি কত টাকা খরচ হয়েছে আপনার এই বিস্তার মাঝে?
মোটামুটি টোটালি 5-6 হাজারের মতো, 6,000 প্লাস করেছে।
বাইর এই বিস্তার মাঝে মোটামুটি 7,000 টাকা খরচ হয়েছে। তা আমরা আশা করলাম বা তাইনও আশা করা যে মোটামুটি 20-22 হাজার টাকার বেচা কিনে হইব, মানে 3 7 21 যদি ধরি তে মোটামুটি 14,000 টাকার লাভ হইতো পারে। আরও আসলে আরেকটা ব্যাপার আছে যে এই প্রচুর ইনভেস্টমেন্ট দরকার হয়, ক্যাশ টাকার দরকার হয়।
ক্যাশ টাকার খুব বেশি প্রয়োজন, ক্যাশ টাকার খুব বেশি প্রয়োজন এগুলা করতে গেলে। কারণ হচ্ছে আপনার টাকা ছাড়া কিচ্ছু হয় না।
আপনি যে খামলাটা রোজ আনবা তার তো খাম শেষ হওয়ার পর রোজটা দিলেই তুই।
নগদে 450 টাকা নগদে।
তো এই যে এই ব্যাপারগুলো কিন্তু নগদ চালাই হয়। আপনার সার আজকেও দরকার, কালকেও সার দিতে হইবা, এই সার কিন্তু পরশু দিন দিলে হইতো।
না, সব সময়টা সময়ে দিতে হইব।
আপনার যে কীটনাশক ওখন যদি অগ্রিম ইনো কিন্তু এই কীটনাশক অসুখ দেখিয়া দেওয়া হয় না, আগেই দেওয়া হয়।
না, এটা আগে দেওয়া লাগে, নাইলে রোগ প্রতিরোধের লাগে আগেই দেওয়া লাগে। কারণ রোগে ধরলে পরে এটা বাঁচতে পারে মরতে পারে, গ্যারান্টি নেই। রোগ আসার আগে তো তার আপনার বাঁচাইতে হইব, ওষুধগুলা ব্যবহার করা।
তার মানে হচ্ছে যে আপনার ক্যাশ টাকা লইয়া লামতে হইব।
ক্যাশ টাকার খুব বেশি প্রয়োজন,
ক্যাশ টাকা যদি না লইয়া লামইন তাইলে আপনি ঠিক মতো পরিচর্যা করতে পারতেন না, পরিচর্যা না করলে ফসল উৎপাদন করতে পারতেন না। ফসল যদি মানে এই কবিটা যদি এই জিলাখান বার হইছে, এটা যদি আরও 2 মাস আগে ইলাখান বার হইতো, তো এশোটা কবি মোটামুটি তাইন পাইকারি বেচতে পারলানে কমপক্ষে 50 টাকা।
এগুলো তো হইলই না, এটা স্বাভাবিক।
তার মানে হচ্ছে যে এখন কৃষিখাত আমরা কইরাম, কিন্তু আসলে কৃষি জায়গাত রয়েছে না, কৃষি এখন ইন্ডাস্ট্রির জায়গাত গেছে কি, মানে আপনি ইনভেস্ট করাই লাগবে।
মেবি হ্যাঁ, লাগবেই, ফরজ, ওয়াজিব না, এটা ফরজ, ইনভেস্ট লাগবে।
মানে আপনি যদি ইনভেস্ট না করতে পারেন, আপনি যদি খরচ না করতে পারেন, তাইলে আপনার গৃহস্থী করার দরকার নাই।
Channel S কৃষি কথা অনুষ্ঠান লইয়া আমরা এখন এক পৃষ্ঠাতে আইছি। এটার নিচে হচ্ছে বাহর পাতা, ধনিয়া পাতা, আপনারা যাই হইন না এখানে, আর উফরে লাউ। আমরা মুরব্বী আমার খান্দাত বই রয়েছেন, আমরা সম্পর্কে চাচা লাগুন। তান আবার তাই আত্মীয়তা বলতে আমার চাচির বাড়ি কিন্তু আবার শ্রীমঙ্গল। খুব সুন্দর একটা বিরিয়ানির দোকান আছে, আপনারা সবাই দাওয়াত রইল, শ্রীমঙ্গল আইলে যাইন যেন আপনারা। দোকানের নাম কিতা এটা এখন কইতাম না, সিটি বিরিয়ানি। ও মাই গো, আমার চাচা কিন্তু এমনি ঠিক আছেন যে গড় ঠিক দুনিয়া ঠিক, সুতরাং এটা বিজ্ঞাপন করা লাগবো। সিটি বিরিয়ানি হাউস, তান শ্বশুর বাড়ি। তান শ্বশুর বাড়ি ওখানে আর নাই, ওখানে আসলে বাচ্চা তো নানা বাড়ি গেছে কি, ওখানে আর দামান রে দামান হইন না। আচ্ছা যাই আমরা মুরব্বী লেগে আলাপ হলে বালা আছেন নি?
জি ভালোই বা।
আপনার এই যে বিষয়টা করছেন, ইনো জায়গা হতো কান?
এটা প্রায় মনে হলো 25 শতক হইব।
25 শত জায়গা, বাক্কা বড় জায়গা। খান্দা মুখে তো দেখলাম আবার শুকাই টুকাই ওটাও লাগাইছেন। আলহামদুলিল্লাহ। আপনার এই লাউ বিশ্রা আর বাখর বিশ্রা মোটামুটি কত আন্দাজ আর কি কত টাকা খরচ হয়েছে?
খরচ তো অনেক হয়েছে বা অন্তত 10-12 হাজার টাকা হইব। বেশি হইব সাঙ্গে না আর বেশি
তে মোটামুটি আপনি 20-25 হাজার টাকার মতো খরচ হয়েছে যদি সাঙ্গারি নতুন দিয়া তখন। কারণ একটা সাঙ্গারি দিতে মানে বাঁশ, তারপরে আপনার ইনো জিআই তার, এরপরে তো গুণা আছেই, বাক্কা খরচ। তবে হ্যাঁ, একটা সাঙ্গারি মোটামুটি দিলে 2 বছর যায় তো,
2 বছর রাখা যায়।
2 বছর যায়। সেই তুলনায় কিন্তু খরচ পয়লা বার হয়েছে, দ্বিতীয়বার তেমন একটা খরচ হয় না, দুই একটা ফালা বদলানি লাগে, এটা হচ্ছে নিয়ম সাঙ্গারির। এই পর্যন্ত কত টাকার বাখর বেচতে পারছেন
বাহরের আগে ওইটা তোই আছিল, এর আগে প্রায় 10,000 বেচছি। আমরা তো মানে পাইকারি বেচছি লাই, আর এখন সস্তা দিকে এখনো পাইকারি ইয়া লাগতাছে না।
পাইকারি? আসলে মানে যে অবস্থা আছে, আপনার গ্রামের নাম কিটা?
বনগাঁও আমরা এটা বড় বাড়ি।
বনগাঁও, বড়গাড়ি, হবিগঞ্জ। আপনারা আমি তার লোকেশনটা আপনারা কই, আপনারা ইজিলি আইতে পারবা, আইয়া এখান থেকে একবারে হোলসেল রেটে পাইকারি মানে রেটে আপনারা নিতে পারবা। আমরা ঢাকা যারা এই হবিগঞ্জ রোডে চলাফেরা করি, আপনারা মিরপুর যে বাজার, মিরপুর বাজার থেকে 10 টাকা গাড়ি ভাড়া লাগে, টমটম সিএনজি যাই ওটা না 10 টাকা। বনগাঁও যাইতাম সুজা সুজাই অন লাম্বা লামিয়া এবলা যে কোনো বাড়ি যাবেন, সবাই কিন্তু মোটামুটি এই রবি শস্য প্রতি খুব দুর্বল তারা এবং প্রচুর চাষ হয়। লাউ বেচেননি
বেচছি এখনো খালি বাত আইছে আর কি নতুন অবস্থায়।
একবাত বেশি আসছেন,
হয়
একবাতে মোটামুটি কত টাকা আইতে পারে আন্দাজ?
ওই 4-5 হাজার আইছে।
তে তো আপনার লাউ আইছে না, কারণ 4-5 হাজার টাকা লাউ তো।
না, এখনো পুরা রয়েছে।
আচ্ছা, পয়লা বাতর লাউই রয়েছে, 4-5 হাজার বেচুন মোটামুটি। এটা যদি এই লাউটা যদি যত্ন করেন আর কি, গুড়াত সার হইলে আপনি ঠিক মতো দেন, তে মোটামুটি 3 বাত ফসল হয়। আজকেও আমরা রিজেক আছিল এই বনগাঁও আইতাম, বনগাঁও আইলাম, আমরা দেখলাম প্রচুর মানে এখনটা লাউ ধরে রয়েছে না, এটা দেখার এত স্বাদ লাগে। আর বিশেষ করে এই দিনে শীতের দিনের লাউ খাওয়া, উড়ি খাওয়া, যদিও শীতের দিনও হয় হয় হয়, খুব সুন্দর, খুব সুন্দর, এত পরিমাণে দর্শক আর কি। আপনারা একটু দেখুন কষ্ট করিয়া। চ্যানেল কৃষিকথা লইয়া আমরা ইসলাম এই হবিগঞ্জ বনগাঁও, খুব সুন্দর একটা গ্রাম, প্রচুর প্রচুর শাকসবজির ক্ষেত আছে। ইনো যদি কিয়ার হিসাব করি, হাজার হাজার কিয়ার, বনর পর বন, মোটামুটি একবারে খালি কৃষি ক্ষেত। একজন উদ্যোক্তার লগে আমরা পরিচয় হইলাম, লিটন ভাই, 34তম বিসিএস ক্যাডার পরীক্ষা দিছুন। এরপরে দুর্ভাগ্যজনক হইলেও কোনো একটা কারণে তার কিসমত নাই লাগে হইছেন না। বাট এই যে কৃষিখাত অত্যন্ত পরিকল্পিতভাবে তারা চাষ করেন, যার কারণে দেখুন কোনোটা দেখা আপনারা, আমি ওখানে বই দিছি শুকাই খেত, শুকাইর লগেই কিন্তু বাখর আলু শেষ হয়ে গেছে, এরপর হচ্ছে বাখর, বাখর শেষ হইয়া আবার বাখর ফালানি ওর, আবার বাখর ফালানি ওর, মোটামুটি বৃষ্টির আগ পর্যন্ত এইভাবে চলতে হবো। বাখর, রাঙ্গা, লাই, লাই শেষ, লাই আর হইতো না, কারণ ওখান লাই রোয়া মানে হচ্ছে ফুকাওয়া, ফুকরে দাওয়াত দিয়া না। ইলাখান আমরা কৃষক হলে কাজ করেন, যারা মাঠ পর্যায়ে কাম করেন, এবং মাঠের এই জিনিস আপনার দর দেখছেন যে মাঠও একজন কৃষক কষ্ট করে যেই ফসলটা ফলাইন, তাই কিন্তু বাখর 20 টাকা কেজি বেচরা। আর আমরা যারা শহরও খারাম, আমরা খারাম 60 টাকা কেজি, 50 টাকার নিচে নাই, 60 টাকা করে কেজি। তো 60 টাকা কেজি মানে মাঝখানোর আর 20 টাকা খেটাই নিল আমি না আপনি। এই যে মধ্যস্বত্বভোগী যতদিন থাকবো ততদিন পর্যন্ত আমরা কৃষক ন্যায্য মূল্য তাকে বঞ্চিত হইব, এবং আমরা যারা ভোক্তা, যারা কিনিয়া খাই, তারা অতিরিক্ত পয়সা শুধু কৃষকরা দিলাম না, কিন্তু মধ্যস্বত্বভোগী যারা আছে তারা খাইলাম। এই জিনিসটা যখন উঠে যাব কি, তখন আমরা কৃষক আরও বেশি উৎপাদন করব, তারা খরচটা অ্যাটলিস্ট খরচ করতে তারা ডরাইতো না, এখন খরচটা উঠিয়ে আইব। ওখান দিলাখান খাটিয়া ফালাই দিছে বাখর, এই জিনিসটা আর করতো না। কিলা লাগলো অনুষ্ঠানটা? আমরা এই নতুন অনুষ্ঠান চ্যানেল কৃষিকথার যারা শুরু থেকে এখন পর্যন্ত আমরা লগে আছেন সবাই ধন্যবাদ। আগামী অনুষ্ঠানও ওলাখান আমরা সিলেটের অন্য কোনো প্রান্ত যাইমু, অন্য কোনো প্রান্তর গিয়া নতুন কিছুর লগে আপনারা পরিচয় করে দিন। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, নিরাপদে থাকবা এবং অবশ্যই চ্যানেল এসর কৃষিকথার লগে থাকবা।